জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, এবার কঠিনভাবে আমেরিকাতে ফেঁসে যাচ্ছেন ডক্টর ইউনূস এবং এনসিপি নেত্রী তাসনিম জারা। ডক্টর ইউনূস এবং তাসনিম জারা এতটা নিচে নামতে পারে দেশের জনগণ কখনো কল্পনাও করেনি। সমন্বয়ক এবং এনসিপি নেতারা কেউ শেষ রক্ষাও পাবে না, তাদের ফাঁসি হবে অনিবার্য, ঘোষণা দিলেন সেনাপ্রধান। নির্বাচনের আগেই নিষিদ্ধ করা হবে এনসিপি দলকে, বললেন নির্বাচন কমিশনার। দুই মাস ধরে অনিশ্চয়তার মধ্যে আছি, বললেন তথ্য উপদেষ্টা মাহফুজ, কখন নেমে যায় ঠিক নেই। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূসের সমস্ত আন্তর্জাতিক ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে, দেশে আসলেই তাকে আটক করা হবে, ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নিউ ইয়র্কে যাওয়ার পর থেকেই সমালোচনার মধ্যেই আছে এনসিপি নেতা আক্তার হোসেন এবং নেত্রী তাসনিম জারা। কিছুতেই তাদের সমালোচনা পিছু ছাড়ছেই না। ডিম ছুড়ার পর থেকেই তারা সমালোচনার মধ্যে। এখন আবার নতুন করে ডক্টর ইউনূস এবং তাসনিম জারাকে ঘিরে নতুন সমালোচনা তৈরি হয়েছে। দর্শক, এই বিস্তারিত আলোচনাটি আমি ভিডিওর শেষে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দেব। এখন আলোচনা করতে চলেছি, দুই মাস ধরে অনিশ্চয়তার মধ্যে আছি, কখন নেমে যায় ঠিক নেই, বললেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। দুই মাস ধরে উপদেষ্টা পদ নিয়ে অনিশ্চয়তার মধ্যে রয়েছেন বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। কারণ হিসেবে তিনি রাজনৈতিক দলগুলোর মে মাস থেকে ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাওয়ার কথা জানিয়েছেন। তথ্য উপদেষ্টা আরও বলেন, গত দুই মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি যে আমি কখন নেমে যাই, মানে আমি কখন নামবো আমি জানি না। আজ রোববার সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণমাধ্যমের স্বনিয়ন্ত্রণে ও অভিযোগ ব্যবস্থাপনা রাজনৈতিক ও নীতিগত দৃষ্টিভঙ্গি শীর্ষক সংলাপে তথ্য উপদেষ্টা একথা বলেন। সংলাপের আয়োজন করে Centre for Governance Studies C S. এতে সহযোগিতা করেছেন যুক্তরাজ্য সরকার এবং the Asia foundation. এরই মধ্যে তথ্য উপদেষ্টা বলে ফেলেছেন, রাজনৈতিক দলগুলোকে চাইতে হবে যে আসলে এখানে যে বা যারা কাজ করতে ওরা কোরা কাজ করার ক্ষেত্রে ওরা কিভাবে সহযোগিতা করতে পারবেন, ওনারা কিভাবে অবস্টাকল করতে পারবেন এবং আমাদের কাজগুলো করতে দেবেন। মাহফুজ আলম আরও বলেন, মে মাস থেকে রাজনৈতিক দলগুলো বলা শুরু করলো যে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাই। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর স্লোগান তার সরকারি বাসভবন থেকে শুনতে পেতেন বলেও জানান তিনি। তথ্য উপদেষ্টা আরও বলেন, সাংবাদিকতা সুরক্ষা আইনের খসড়া থেকে শুরু করে বিল আকারে পাশ হওয়া পর্যন্ত আঠারোটি ধাপ রয়েছেন। তিনি আরও দুই মাস আগে প্রক্রিয়া শুরু করার নির্দেশনা দিলেও সেটি এখনও দ্বিতীয় ধাপে রয়েছে।
মাহফুজ আলম আরও বলেছেন, যেখানে বাকি উপদেষ্টারা গত বছরের আগস্ট মাসে দায়িত্ব নিয়েও বুঝে উঠতে পারছেন না কি করবেন, সেখানে তিনি এমন সময় দায়িত্ব গ্রহণ করেছেন যে পরদিন তাকে উপদেষ্টা পদ ছাড়তে হয় কিনা তা নিয়েই অনিশ্চয়তা তৈরি হয়েছে। তবে এই সরকারের সময়সীমার মধ্যেই সাংবাদিকতা সুরক্ষা আইন করার আশাবাদ ব্যক্ত করেন তথ্য উপদেষ্টা। নীলক্ষেতে ডাকসুর ব্যালট ছাপানোর তথ্য কর্তৃপক্ষের জানায়নি সহযোগী ভেন্ডার, বললেন উপাচার্য। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ব্যালট পেপার রাজধানীর নীলক্ষেতে ছাপানোর তথ্য সংশ্লিষ্ট সহযোগী ভেন্ডার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানায়নি বলে দাবি করেছেন উপাচার্য নিয়াজ আহমেদ খান। তবে তিনি বলেন, ব্যালট পেপার ছাপানোর স্থান বা সংখ্যা ডাকসু নির্বাচনকে কোনোভাবেই প্রভাবিত করে না। আজ রোববার সকালে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আব্দুল মতিন চৌধুরী ভার্চুয়াল ক্লাসরুমে এক সংবাদ সম্মেলনে উপাচার্য একথা বলেন। ডাকসু ও হল সংসদ নির্বাচন পরবর্তী বিভিন্ন বিষয় নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। সংবাদ সম্মেলনে উপাচার্য নিয়াজ আহমেদ খান বলেন, সব নিয়ম মেনে প্রতিযোগিতামূলক দরপত্রের মাধ্যমে একটি অভিজ্ঞ প্রতিষ্ঠানকে ব্যালট পেপার ছাপানোর দায়িত্ব দেওয়া হয়। রেকর্ড সংখ্যক ভোটার ও প্রার্থী বিবেচনায় দ্রুততম সময়ে নির্ধারিত পরিমাণ ব্যালট ছাপানোর স্বার্থে মূল ভেন্ডরের সঙ্গে আলোচনা করে সমযোগ্য একটি সহযোগী প্রতিষ্ঠানকে একই টেন্ডারের অধীনে কাজ সম্পৃক্ত করার অনুমতি দেওয়া হয়। নীলক্ষেতে ব্যালট পেপার ছাপানোর তথ্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে সহযোগী ভেন্ডর জানায়নি বলে দাবি করে উপাচার্য। এ বিষয়ে সহযোগী ভেন্ডর যে ব্যাখ্যা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দিয়েছেন তা পড়ে শোনান তিনি। উপাচার্য নিয়াজ আহমেদ বলেন, সহযোগী ভেন্ডরের তথ্য অনুযায়ী সহযোগী প্রতিষ্ঠান নীলক্ষেতে বাইশ রিম কাগজ দিয়ে আটাশি হাজার ব্যালট ছাপায়, যা থেকে প্রিন্টিং, কাটিং, প্রি স্ক্যান পর্ব শেষে নির্দিষ্ট পরিমাণে ব্যালট প্যাকেটে সিল গলা করে ছিয়াশি হাজার দুইশো তেতাল্লিশটি ব্যালট সরবরাহযোগ্য করা হয়। অতিরিক্ত ব্যালটগুলো প্রচলিত পদ্ধতিতে নষ্ট করে ফেলা হয়। ভেন্ডর আরও জানায়, নীলক্ষেতে কাটিং শেষে প্রি স্ক্যান ও পরবর্তী কার্যক্রমের জন্য তারা তাদের মূল অফিসে এনে প্রি স্ক্যান সম্পন্ন করে নির্দিষ্ট পরিমাণে প্যাকেটে ভরে সিলগোলা করে বিশ্ববিদ্যালয়কে সরবরাহ করে। তারা ব্যালট প্রস্তুতকরণ প্রক্রিয়ায় এ ও আনা নেওয়ার চুক্তি মোতাবেক সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেছেন। ব্যস্ততার কারণে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে তারা নীলক্ষেতের ব্যালট প্রিন্টিং ও কাটিংয়ের বিষয়টি জানাতে ভুলে যায় বলে স্বীকার করেন। উপাচার্য নিয়াজ আহমেদ বলেন, এটি পরিষ্কারভাবে অনুধাবযোগ্য যে ব্যালট পেপার ছাপানোর স্থান বা সংখ্যা সুষ্ঠু নির্বাচনকে কোনোভাবে প্রভাবিত করে না, কারণ ব্যালট পেপার ভোটের জন্য পুরোপুরি প্রস্তুত করতে কয়েকটি ধাপ সম্পন্ন করতে হয়। ব্যালট পেপার ছাপানোর পর তা নির্দিষ্ট পরিমাণে কাটিং করতে হয়, তারপর সুরক্ষা কোড আরোপ করে ও এ আর মেশিনে প্রি স্ক্যান করে সেটা মেশিনে পাঠানোযোগ্য হিসেবে প্রস্তুত করতে হয়। এরপর চিফ রিটার্নিং কর্মকর্তা সিলসহ সই ও কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং কর্মকর্তার সই যুক্ত হলেই তা ভোট গ্রহণের জন্য উপযুক্ত হয়। এসব প্রক্রিয়া শেষ করে পূর্ণ সতর্কতার সঙ্গে ভোট গ্রহণ করা হয়েছে। সংবাদ সম্মেলনে উপাচার্য রিয়াজ আহমেদ বলেন, কার্যাদেশ অনুযায়ী উপরিউক্ত প্রক্রিয়ায় চূড়ান্তভাবে দুই লাখ উনচল্লিশ হাজার দুইশো চুয়াল্লিশটি ব্যালট ভোট গ্রহণের জন্য প্রস্তুত করা হয়। মোট ভোটার উনচল্লিশ হাজার দুইশো চুরাশি জন। ভোটার প্রতি ব্যালট ছয়টি। মোট ভোট দিয়েছেন উনত্রিশ হাজার দুইশো একুশ জন ভোটার। মোট ব্যালট ব্যবহার করা হয়েছেন এক লক্ষ আটাত্তর হাজার নয়শো ছাব্বিশটি। অবশিষ্ট ব্যালট আছে ষাট হাজার তিনশো আঠারোটি। ভারতের বিরুদ্ধে পঞ্চাশ লাখ যুবক যুদ্ধ করবে বললেন জামাত নেতা তাহের। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ হবে না বলে জানিয়েছেন জামাতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এ সময় ভারতের সঙ্গে যুদ্ধের প্রসঙ্গ তুলে তিনি দাবি করেন, আমাদের কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশের আমেরিকান অ্যাসোসিয়েশনে উদ্যোক্ত আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডক্টর তাহের বলেন, অনেকে বলে জামাত ক্ষমতায় এলে ভারতের হামলার আশঙ্কা রয়েছে। আমি বলেছি দোয়া করতেছি এরা যেন ঢুকে পড়ে। ভারত ঢুকলেই আমাদের সেই বদনাম যাবে যা উনিশশো একাত্তর সালে চাপানো হয়েছিল। তখন আমরা প্রকৃত মুক্তিযোদ্ধা হিসেবে প্রমাণ করার একটি সুযোগ পাব। এই জামাত নেতা বলেন, পাশের দেশের লোক ঢুকলে আওয়ামী লীগ কখনো তাদের বিরুদ্ধে যুদ্ধ তো করবেই না, বরং সহযোগিতা করবে। তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তি হলাম আমরা, তখন আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা। তিনি বলেন, কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধতে আসবে, তাদের দুই ভাগ করে দেব। এক ভাগ গেরিলা যুদ্ধে অংশ নেবে, বাকিরা বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গাজোয়া সম্পর্কিত হাদিসের বাস্তবায়ন তখন মহাপরিকল্পনা হয়ে দাঁড়াবে বলে মন্তব্য করেন তিনি। জাকাতের অর্থনৈতিক ব্যবহারের প্রসঙ্গেও তিনি বক্তব্য দেন। তার মতে, অফিসিয়ালি জাকাত আদায় হলে তিনি তিন থেকে চার বছরের মধ্যেই বাংলাদেশ থেকে দারিদ্র্য দূর করা সম্ভব। সেই অর্থ দিয়ে কর্মস্থান তৈরি ও ব্যবসায়িক উদ্যোগ নেওয়ার পরিকল্পনার কথাও তুলে ধরেন তিনি। প্রবাসীদের অবদানের প্রশংসা করে জামাতের নায়েবে আমির বলেন, আন্দোলন সংগ্রামে প্রবাসীরা সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। যার প্রাণ দিয়েছেন, কলমে লড়েছেন, ইতিহাসে তারা সম্মানে আসবেন এবং থাকবেন। দর্শক, আপনারা এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা। এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।